বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে বেঙ্গলি সিল্কের উপরে হাতের কাজ করা ড্রেস। অনেক দারুণ ডিজাইন এবং কালারের ড্রেস আছে, তাই রিকোয়েস্ট থাকবে যারা সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, পুরোটাই দেখবেন। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা লাইক করে দিবেন। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, ঢাকা থেকে হোম ডেলিভারি করছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জ ঢাকাতে 80 টাকা এবং ঢাকার বাইরে অন্যান্য জায়গায় 150 টাকা। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। অনেক দারুণ দারুণ ড্রেস আছে এখানে। এটা হচ্ছে যে মিষ্টি কালারের মধ্যে আছে, আর এটা হচ্ছে, এটা যেমন দেখছেন কালারটা এমনই হবে, এটা গাঢ় গোলাপি কালার, আর এটা হচ্ছে অফ হোয়াইট কালার। এই চারটা হচ্ছে একই ডিজাইনের মধ্যে আছে, শুধু কালারগুলো আলাদা হবে। এটা অফ হোয়াইট, এটা লাল, এটা কালো, এটা রয়্যাল ব্লু কালার। আপনারা চাচ্ছিলেন এই ড্রেসগুলো, এগুলো চলে এসছে, যার লাগবে ঝটপট নিয়ে নেবেন। তাহলে দেখাতে শুরু করি। এটা ঘিয়ে ঘিয়ে টাইপের কালার, অফ হোয়াইট, এটা ঘিয়ে ঘিয়ে টাইপের কালার। এটা অনেক হালকা কালারের মধ্যে আছে, যারা হালকা কালার পছন্দ করেন এগুলা নিয়ে নেবেন। আর এটা লাল, আর এটা হচ্ছে কালো, আর এটা হচ্ছে রয়্যাল ব্লু। তাহলে দেখাতে শুরু করি। এখানে ড্রেসটা কত সুন্দর হবে এবং কাপড়গুলো অনেক সুন্দর। দেখেন এগুলো পার্টি ড্রেস, আপনারা কোনো প্রোগ্রামে আপনারা এই ড্রেসগুলো পরতে পারেন। দেখেন এটা নেক সাইডটা এত সুন্দর হবে, পুরো ড্রেসে এভাবে কাজ করা আছে। আর এটা হবে এই যে হাতার কাজটা দেখেন, এটা হাতার কাজ হবে, অনেক দারুণভাবে কাজ করা আছে। এটা একটা, এইটা একটা, এবং এই সাইডে যে অনেক কাপড় লাগবে না, পুরো ড্রেসে আপনাদের অনেক দারুণভাবে কাজ করা আছে সম্পূর্ণ ড্রেসে। এবং এটা দেখেন নিচের প্যানেলটা এত দারুণভাবে কাজ করা আছে, অনেক সুন্দর হবে এটা। আর এবারে দেখাবো আমরা ওড়নাটা। ওড়নাটা হবে এই যে এমন হবে, দারুণভাবে টার্সেল করা আছে ভারী করে। আর এটা ওড়নাগুলো এমন হবে, যারা এই ধরনের ওড়না পরতে পছন্দ করেন আপনারা ঝটপট নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর হবে, পার করা আছে, আর এই পাশ থেকে ভিতরে এরকম ছিটা কাজ করা আছে দারুণভাবে, এবং ওড়নাগুলো বড় হবে। যারা নামাজি আপুরা আছেন, হেজাবি আপুরা আছেন, যারা বড় ওড়না পছন্দ করেন আপনারা এইগুলা নিয়ে নেবেন। এবার স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। অনেক দারুণ ড্রেস, আপনারা এই কালারের ড্রেস চান, সব সময় থাকে না, যার লাগবে ঝটপট নিয়ে নেবেন। সেম এটা হচ্ছে সেম ড্রেস, এটা হবে লাল রঙের মধ্যে আছে, যেটা দেখলেন আপনারা এটাই। এবং দেখেন কত সুন্দর হবে কালারগুলো, সুতার ম্যাচিংগুলো অনেক দারুণ, ওড়নাগুলো এমন বড় হবে, এমন দারুণ হবে ড্রেসগুলা। যার এটা পছন্দ এটা নিয়ে নেবেন, দাম মাত্র 2500 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে একই কালারের একই ডিজাইনের ড্রেস, শুধু কাপড়ের কালার এবং সুতার কালারগুলো আলাদা দেওয়া আছে। এমন দারুণ হবে ড্রেসগুলা, সম্পূর্ণ ড্রেসে হবে কাজ করা আছে, পুরো ড্রেসে। দেখেন কত সুন্দর হবে ড্রেসগুলো, অনেক দারুণ হবে। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন, এত সুন্দর হবে ড্রেসগুলো। এটা ওড়না হবে, বড় হবে ওড়নাটা, দাম মাত্র 2500 টাকা। অনেক দারুণ ড্রেস এবং কাপড়গুলো অনেক সুন্দর, আপনারা হাতে পাইলেই বুঝবেন যে কাপড়গুলা কত দারুণ হবে। আর যেটা আছে ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক লাভার আপুরা আছেন আপনারা এটা নিয়ে নেবেন। দেখেন সম্পূর্ণ ড্রেসে এভাবে কাজ করা আছে। দেখেন এই যে সব সাইডে, এই যে নিচের প্যানেল, পুরো ড্রেসে এভাবে কাজ করা আছে। তাহলে এইভাবে দেখাই, এই যে এটা এমন হবে, নেক্সট সাইডটাই যে এমন আছে। দেখেন কত সুন্দর হবে ড্রেসটা, যাদের যেটা পছন্দ হবে আপনারা নিয়ে নেবেন। এটা হচ্ছে এই যে ব্ল্যাক কালারের মধ্যে আছে, কত সুন্দর হবে ড্রেসগুলো, হাতে পরলে আপনাদের মনটাই ভালো হয়ে যাবে, এত দারুণ ড্রেস। দাম মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। ড্রেসগুলো দেখেন, ওড়নাগুলো দেখেন কত সুন্দর হবে। ওড়নাগুলো এই যে এত বড় হবে, দেখছেন এই যে এমন বড় হবে এগুলা, এত দারুণ হবে।
অনেক সুন্দর হবে। যার যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপেও আছে, ওখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। এটা একটা দারুণ কালার। এটা দেখেন, যেমন দেখছেন কালারটা এমনই হবে, এত সুন্দর হবে কালারটা। এটা এমন হবে ড্রেসটা। এটা হবে নিচের প্যানেলটা, দেখেন কত অনেক সুন্দর ড্রেসটা, দেখতেই যেন ভালো লাগছে। কালারটা এত সুন্দর, কালারটা অনেক দারুণ হবে এবং কাপড়টা অনেক সুন্দর। কাপড়টা আপনারা হাতে পাইলে বুঝবেন যে কত সুন্দর কাপড়। এটা নেক সাইডটা, এটা ব্যাক সাইডের কাজ, অনেক দারুণ কাপড় হবে। আর এটা হবে এই যে হাতার কাজটা দেখেন কত সুন্দরভাবে লম্বা করে কাজ করা আছে, দারুণভাবে কাজ করা আছে। আচ্ছা, তাহলে এবার দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে, দেখেন কত সুন্দর হবে ওড়নাটা, এমন দারুণভাবে কাজ করা আছে। এই যে এইভাবে কাজ করা আছে, খুলে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন কত সুন্দর হবে। সুতার সাথে মিল করে টার্সেলটা করা আছে এবং ওড়নাগুলো বড় হবে, এই যে এমন হবে। দেখেন কত চওড়া করে কাজ করা আছে, আর এই মাঝখানে একটু এমন এতটুকু এমন কাজ করা আছে। অনেক দারুণ হবে ওড়নাগুলো, দেখতেই যেন ভালো লাগছে, এত সুন্দর হবে। যাদের যে কালারটা পছন্দ হয় ঝটপট নেবেন। দাম মাত্র 2500 টাকা। এত সুন্দর ড্রেস এরকম দামে আপনারা খুব কম জায়গায় পাবেন। অনেক দারুণ ড্রেস, এগুলা হচ্ছে পার্টি ড্রেস। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে যার একটা কালার, এটা দেখেন কত সুন্দর কালার, মিষ্টি কালারের মধ্যে আছে, দারুণ কালারটা ড্রেসের। এবং এটা এমন হবে, এটা হবে নেক সাইডটা, দেখেন নেক সাইডটা কত সুন্দর হবে, এই যে এত সুন্দর হবে নেক সাইডটা, এমন দারুণ হবে। এইভাবে আছে নেক সাইডটা, এত সুন্দর হবে। আর ড্রেসের পুরা ফ্রন্ট সাইডটা এই যে এমন হবে, এইভাবে আছে। অনেক দারুণ ডিজাইনটা। ব্যাক সাইডে একটা কাজ করা আছে।
নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর হবে, এমন দারুণভাবে কাজ করা আছে এবং সেলাইটা নিখুঁত সেলাই, অনেক সুন্দর হবে। আচ্ছা, আর এইটা হচ্ছে এই যে নেক সাইডটাই যত সুন্দর হবে। আর এইখানে এইদিকে আছে হাতার কাজটা, হাতার কাজটাই যে এমন হবে, এইভাবে কাজ করা আছে, এইভাবে যে কাজ করা আছে দারুণভাবে, অনেক সুন্দর হবে ড্রেসটা। যার পছন্দ হয় ঝটপট নেবেন, বেশি পিস নাই, অনেক দারুণ ড্রেস। তাহলে এবারে দেখাবো ওড়নাটা। এইটা হবে ওড়না, দেখেন এটা সম্পূর্ণ ওড়নাতে কাজ হবে, এমন দারুণভাবে কাজ আছে, টার্সেল করা আছে, চারিদিকে পাড়ে ঘোড়ায় কাজ পার করা আছে। এবার দেখেন সম্পূর্ণ ওড়নাতে কাজ হবে, পুরা ওড়নাতে কাজ আছে এবং ওড়নাগুলো অনেক বড় হবে। দেখেন কত সুন্দর ওড়নাগুলো, এমন দারুণ বড় হবে, দেখতেই পাচ্ছেন ওড়নাগুলো অনেক সুন্দর। যারা নামাজি আপুরা আছেন, হেজাবি আপুরা আছেন, আপনারা ঝটপট করে নিয়ে নেবেন, ওড়নাগুলো অনেক দারুণ হবে। এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2500 টাকা, অনেক সুন্দর ড্রেস। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।